ভালো না।
ভাই, আপনি নাকি পান বিক্রি করে নাকি অনেক টাকা লাভবান হচ্ছেন
হ্যাঁ ভাই, অনেক টাকা লাভবান হচ্ছে, দেখেন।
এবং এই পানগুলো নাকি অনেক টাকা দামের।
হ্যাঁ, অনেক টাকা দামের একটা পান প্রায় 5 টাকা, 4 টাকা, 5 টাকা, আপনার 300 350 টাকা পণ পড়ে, মানে 80 টাকা একটা এক পণ। সেই পণের যদি 350 টাকা পণ হয় একটা পান, তাহলে আপনার কত হতে পারে এক পিস? আপনারা দেখেন।
ভাই, এখন তো দাম বেশি, এই জন্য আপনার এত হাসি বা এই জন্য এত কথা বলছেন, যখন দাম না থাকবে তখন তো কানবেন আপনি।
না না, এটা এই পানটা আসলে না, এটা মিথ্যা কথা, কারণ এটা আপনার অধিকাংশ সময় দাম থাকে। আপনার বছরের আজ কয়েকটা বছর, বিগত বছরে তো আমরা পানের দাম কম নাই, মোটামুটি সব সময় ভালো।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি বললেন একটু আগে যে বাংলাদেশের কি
তার কারণ বাংলাদেশের শ্রেষ্ঠ পান, এর উপরে কোনো পান হবে না বোধহয়। আমাদের এই মাঠের মতো পান বাংলাদেশের আর কোথাও নাই, কারণ এটা সর্বোচ্চ। দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন,
আদৌ কি ভাই তাই? কারণ অন্যান্য জায়গায় তো দেখি শুধু বিঘা বিঘা, না অন্য অন্য জায়গায় তো দেখি বিঘা বিঘা পান থাকে বিভিন্ন জাতের।
আপনি সরজমিনে দেখতে পারেন। আমাদের এখানেও বিঘা বিঘা পান আছে এবং আমরা এটাই করি। অন্য অন্য সমস্ত বিভিন্ন জাতের পান করছিলাম, এর আগেও আমাদেরও ছিল, কিন্তু সেগুলো সব বাদ দিয়ে এখন আমরা এই যাত্রাই করতেছি।
ভাই, অনেকেই তো বলবে যে আপনি পানের এই যে লতা বিক্রি করার ধান্দা করতেছেন বা লতা বিক্রির জন্য এই কথা বলছেন।
তার কারণ না, আমাদের সে তেমন কোনো ধান্দা নাই।
লতা বিক্রি করার ইচ্ছা নাই? হ্যাঁ, মানে যদি কেউ নিতে চায় আগ্রহী হয়, কিন্তু মানে আপনার যে
না, ওটা এমনি। হ্যাঁ, না, আমরা একেবারে যে দিতেই হবে আমরা আসলে এমন কিছুই না। আমাদের পানে যে টাকাটা হয় লতায় কিন্তু অত টাকা হয় না, তার কারণ আমাদের লতা বেচতেই হবে এমন কোনো কিছু না।
তাই। আচ্ছা, পানের দামটা তাহলে মোটামুটি
কেউ যদি শখের বসে করতে চায় সেটা আলাদা হিসাব, আমরা তাদের সাহায্য সহযোগিতা করবো, দেখাই দিব কিভাবে কি করতে হয়।
পান গাছ নাকি একবার লাগাইলে নাকি হাজার হাজার বছর নাকি রাখা যায় বা শত শত বছর রাখা যায়,
না, হাজার হাজার বছর না, হাজার হাজার বছর রাখা যায় এটা বললে ভুল হবে। আপনার 10-12 বছর খুব সুন্দরভাবে রাখা যায়।
মানে এক যুগ, তাই তো?
হ্যাঁ, এক যুগ সুন্দরভাবে রাখা যায় এবং খুব ভালো হয়।
একবার লাগাইলে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, বলবেন যে পানের বরজে গেলে দেখি যে এই পানের জমিতে এই ওপরে ছাউনি দেওয়া হয়, এই ছাউনিটা দেওয়ার মূল কারণ কি ভাই? এদের কি রোদ লাগলে কি কালো হয়ে যায় পান?
পানটা কালো হয়ে যায় না, পানটা ছোট হয়ে যায় আর পাতলা হয়ে যায়। তার কারণ এই পানের ছায়া কিছু কিছু ছায়া, কিছু রোদ, হালকা রোদ।
এই জন্য।
আপনার পুরো দেখেন বরজটা খেয়াল করে দেখেন, পুরোটাও রোদ না, আবার পুরোটাও ছায়া না, হালকা। কথায় এক কথায় যেদের জন্য আবহাওয়াটা একটু ছায়ালো ছায়ালো যুগ, একটু রোদ ছায়া রোদ ছায়া প্রয়োজন।
ভাই, বিশাল এই পানের বরজ, এখানে মোট কত বিঘা আছে পান?
বা এখানে প্রায় 3 বিঘা মতো আছে।
3 বিঘা। তাহলে তো এই বছর আপনার বাম্পার।
জি, আল্লাহর রহমত, আপনাদের দোয়াই।
ভাই, তাহলে আমাদের এই যে বললেন যে এই পানটা অনেক ভালো এবং 80টাই পন, এক পন পান বিক্রি করছেন 300 350 টাকায়, তাই তো? তাই মোটামুটি শুরুতেই তো একটা বড় খরচও আছে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ, শুরুতে আপনার তো খরচ আছে, আগে একটু খরচ কম হতো, আগে সবকিছুর দাম কম ছিল, এখন একটু দাম বেশি, সেখানে একটু খরচ আছে। তবে এই খরচটা করে আপনি একটু খরচটা করতে পারলে দেখা যাচ্ছে একবার আপনার ওই খরচটা হবে, তারপর কিন্তু এত খরচ আর হয় না, অল্প হয়। আর এই খরচ যখন আপনার করে উঠতে পারবেন তখন কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে। এই কিন্তু সারা বছর আপনার ইনকাম দেবে, কোনো সময় এ বসে থাকে না, এমন একটা জিনিস টুকটাক টুকটাক দিতেই থাকবে।
টুকটাক করে মানে।
আর একটা সিজন আছে, বছরের দুইটা সিজন আপনি ভরপুর ইনকাম পাবেন, যেটা যেমন শীতের সময় একটা, শীতের আগে একটা, তারপরে বর্ষার আগে একটা, এই তিনবার আপনি প্রচুর পরিমাণে বেচতে পারবেন। আর যদি মনে করেন আমি টুকটাক বেচতেই থাকবো, সেটাও পারবেন। আর এটা কিছু কিছু সময় আছে সেটা আপনার অনেক ব্যাপক হারে দেয়, তিনটা সিজন তিনবার পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ লেবুদার ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগছে। দর্শক, এই যে দেখছেন পান আর পান, যেদিকেই চোখ যাবে শুধু পান আর পান। আর তিনি বলছেন যে যশোরের এই বোধখানা গ্রামের মাঠের পান নাকি বাংলাদেশের সেরা। আসলে এই পানের এই বরজে ঢোকার পরে মনটা জুড়িয়ে যাচ্ছে।
এই দেখেন, এইভাবে দেখেন,
এবং এই যে একটা একটা পান আপনারা দেখেন কত চমৎকার, কালো সবুজের গাঢ় রঙে মিশ্রিত একটা একটা পান, এত বড় আর শক্ত পানগুলো কত সুন্দর।
এই দেখেন।
এই দেখেন, বাট এই যে এগুলো দেয়া কেন ভাই? এগুলো
ও কোনগুলো?
এই যে নিচে এগুলো দেয়া,
ওগুলো লতা আপনার যত বড় হয়েছে লতা আপনার ঘোড়ায় নিচে নিচে বাঁধতে হয়, হ্যাঁ, ওইগুলো আবার যখন লতা থেকে পান কেটে নেবো তখন তো লতা খালি হয়ে যাবে, সেই লতাটা কিন্তু নিচে নামাই দিতে হয়, দিয়ে ঘোড়ায় মাটির সাথে আবার জয়েন্ট দিয়ে দিতে হয়, যাতে ওখান থেকে আবার নতুন গাছ জন্মাতে পারে, তারপর আপনার শেকড় পাই, যাতে গাছের খাদ্য আরো ভালো পাই, এই জন্য এগুলো নিচে নামাই দিতে হয়।
মানে এরা বানতেই থাকবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
যখন পান আপনার দেখা যাচ্ছে পানটা আমি কেটে নিয়েছি লতা থেকে,